অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি খাইয়ে নি।
তাড়াতাড়ি খাবার খায় শয়তানে, দোয়া পরে খাও, বরকত দিবে দ্বিগুণ।
হি আল্লাহ, তুমি এত সুন্দর বউ দেছো, তোমাকে অনেক অনেক শুক্রিয়া জানাই।
খাবার দ্বিগুণ হবে, বউ দ্বিগুণ হবে না, তবে মায়ের দ্বিগুণ হতে পারে।
বর্ষণ, ইংরেজিতে বারো মাসের নাম বলতো, দাঁড়া বল।
স্যার, ইংরেজিতে বারো মাসের নাম জানোয়ার, ফেরিওয়ালা, মাছ, আপেল, মেউ, জোনাকি পোকা, জালা, লেবারের, সেফটি পিন, অক্টোপাস, নবীনবরণ, ডিশ।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা, সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
এই জানো, তোমার ছোট ভাই রোমিও এক আন্টির সাথে প্রেম করে।
বলো কি, তাই নাকি? ভাই রোমিও, তুই নাকি কোন আন্টির সাথে প্রেম করিস?
অরুণ ভাই, প্রেম করে লাভ আছে, আমার সব খরচ তো ওই আন্টিই দেয়।
ও আচ্ছা, এর জন্য কুয়ার ভিতর জাপ দিছিস।
লজ্জা করে না আমার সামনে বাজে কথা বলতে?
আরে কি করতিস ওইভাবে টাকাইলে ফোনটা নষ্ট হয়ে যাবে তো।
পুরান ফোন নষ্ট না হইলে নতুন ফোন আসবে কি করে? উফ, কি করতেছো, আমার বুঝি লাগে না।
আমিও পুরান বউ নষ্ট করার চেষ্টা করতেছি। এই কি হয়েছে, ভিডিও কল দাও কেন, অডিও কল দিতে পারো না?
এক মিনিট লাইনে থাকো। হ্যালো মা, তোমার জামাই তো দোকানেই আছে।
কি হয়েছে, তোমার মা কি আমার মরার সংবাদ দিছে নাকি?
মা দেখছে তোমার মতো একটা ছেলে সেরা শার্ট প্যান্ট পরে খয়রাত করতেছে।
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেক।
কিছু করলেও রাগ হও, না করলেও রাগ হও, তোমার রাগ ভাঙাবো কেমনে বলো তো?
তুমি বাইরে যা খুশি তাই করে আসো, কোনো সমস্যা নাই। বউর হাত ধরে মাপ চাইলে তখন আর বউর রাগ থাকে না।
আচ্ছা ঠিক আছে।
এখন আবার কোথায় যাচ্ছ?
পাশের বাড়ির ভাবির সাথে কিছু করে আসি, তারপর মাপ চাই।
তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, এ তুই আমার চেনস। নিজের এত পণ্ডিত মনে কইরো না, তাহিরি বুরু ক্ষেত্তিকা এরি ক্ষেত্তিকা।
ভাবি, শুনলাম আপনি নাকি চোর পিটাইয়া আলু ভর্তা বানায় ফেলাই দিয়েছেন।
অরুণ ভাই, প্রমিস করেন কাউরে বলবেন না।
আরে কি বলেন ভাবি, কাউরে বলবো না, আপনি বলেন।
আমি ভাবছিলাম আপনার ভাই রাত করে বাসায় এসে, তাই বেলুন দিয়ে ইচ্ছা মতো পিটাইছি।
এই ধরো তুমি একদিন পঞ্চাশ লাখ টাকা লটারি পেলে কেমন হইব?
তাহলে তো আলহামদুলিল্লাহ, খুব খুশির সংবাদ।
ধরো ওই দিনে আবার আমি তোমার ছেড়ে চলে গেছি, তখন কেমন হইব?
তোমার যে কথা, এক একদিনে কি দুইটা লটারি লাগে?
কি কইলা তুমি?